আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে দারুণ একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করবে। প্রথমে সেজন্য আমি পাঙ্গাস মাছগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর আজকের এই রেসিপিটা আমি পটল এবং আলু দিয়ে করব। পটল এবং আলু দিয়ে পাঙ্গাস মাছের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। যারা পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু মজা লাগবে। এইভাবে করে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে মাছগুলোকে ভেজে নিয়ে আমি এখন তুলে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি জিরা এবং অল্প কয়েক টুকরা রসুন। আমি এখন এগুলোকে বেটে নেব। মাছগুলোকে আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। এই মাছগুলো ভেজে রান্না করলে কিন্তু খেতে মজা লাগবে বেশি। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ, আলু এবং পটল, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেবেন। আর যারা আমার চ্যানেল নতুন, আজকের এই পাঙ্গাস মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইভাবে করে কিন্তু কিছুক্ষণ ধরে অনবরত ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই বাটা মশলাটা, অর্থাৎ জিরা এবং অল্প একটু রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু আদা বাটা। এখন আমি ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পানি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিব।
আর এই পাঙ্গাস মাছের রেসিপিটা কিন্তু বানালে কিন্তু যে কেউ অনেক বেশি পছন্দ করবে। এখন ভালোভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আজকের এই রেসিপির কালারটা। আর মাশাআল্লাহ, আজকের এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। যারা এইভাবে এখনও পাঙ্গাস মাছের রেসিপি তৈরি করেননি, একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে পারেন। এখন আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। আর পাঙ্গাস মাছের এই রেসিপিটা খেতে ভীষণ মজা লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতে পারছেন পাঙ্গাস মাছের এই রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আর কিছুক্ষণ রান্না করেই নামিয়ে নিব। এইভাবে করে পটল এবং আলু দিয়ে এই মাছের রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে এত বেশি মজার হয় যে একবার না খেলে বুঝবেনই না। তাহলে আর দেরি কিসের? যদি আপনারা এই মাছের রেসিপিটি ট্রাই করতে চান, এই রেসিপিটা দেখে ফলো করলে অনেক বেশি মজা হবে। তো আর কিছুক্ষণ রান্না করেই কিন্তু আমি নামিয়ে নিব। আর এই তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক বেশি দোয়া, শুভকামনা। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।